দেখুন বন্ধুরা, একদম শীতকালের একদম সেরা শাক। আর এই শাকটা কিন্তু শীতকালেই পাওয়া যায়। আপনারা কিন্তু এই শাকটা শীতকালে অন্তত একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর গরম ভাতের সাথে তো দুপুরবেলা একদম জমে যাবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে এই যে পেথে নিয়ে চলে এসেছি। আজকে মাঠের থেকে সরষার শাক তুলব। সরষার শাক তুলে ভাজা করব। আর সরষার শাক খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। তা আমি মাঠের থেকে টাটকা টাটকা সরষার শাক তুলবো। তা চলুন সরষা খেতে আমি চলে এসেছি। এই যে সরষার বইয়ের খেতে কত থকথকে শাক হয়েছে। তা আমি এই খেতে থেকে টাটকা টাটকা সরষের শাক তুলে নেব। কত সুন্দর কচি কচি টাটকা টাটকা শাক। বন্ধুরা দেখুন, আমার এক পেতে শাক তোলা হয়ে গেছে। আমি এবারে চলে যাব বাড়ি। মাঠের থেকে এসে শাকটা পরিষ্কার করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবার শাকটা কেটে নেব। সমস্ত শাকগুলো আমার কাটা হয়ে গেছে। উনানের উপরে কড়াটা বসে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। কড়াতে দিয়ে দেবো শাক ভাজার জন্য সরষার তেল। ফোড়নে দেবো কালো জিরে। এখানে কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি আছে, দিয়ে দেবো তেলে। আর শাক ভাজার জন্য অবশ্যই কালো জিরে ফোড়ন দিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি এবারে শাকটা দিয়ে দেব। আর এই সরষার শাকটা কিন্তু শীতের সেরা শাক। মানে সরষার শাকটা আর অন্য সময় পাওয়া যায় না, শীতকালে কিন্তু এই শাকটা পাওয়া যায়। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, চাপাটা খুলে নেব। সুন্দর করে আস্তে আস্তে আমি শাকটাকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু চিনি, অবশ্যই আপনারা চিনি দেবেন। সুন্দরভাবে আমার শাকটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। শাকটা তোমার ভাজা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তা গরম ভাতের সাথে আমরা বাড়ির সকলে খাবো। আর এই সরষা শাক শীতকালে ছাড়া তো অন্য টাইমে পাওয়া যায় না। আপনারা চেষ্টা করবেন, যাদের শহরে বাড়ি বাজার থেকে কেনা, আর যারা গ্রামে বাড়ি তারা তো খাবেই, অন্তত খাবেই একবার না একবার। তা আমি এই শাকটা ভাজলাম যেভাবে, আপনারা ভিডিওটি দেখে অবশ্যই ভাজবেন। আজকে গরম ভাতের সাথে খাওয়া দাওয়া হবে। আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখাবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কিন্তু সাবধানে থাকবেন।